আবু সুফিয়ান ঘোষণা দিয়ে দিল, নবী মুহাম্মদের মাথা যদি আমাকে এনে দিতে পারো তাহলে একশত ওট তোমাকে পুরস্কার দেওয়া হবে।
আবু সুফিয়ান ঘোষণা দিয়ে দিল, নবী মুহাম্মদের মাথা যদি আমাকে এনে দিতে পারো তাহলে একশত তোমাকে পুরস্কার দেওয়া হবে।
কেউ সাহস করে না, কারণ আবু তালেব তো আছে, আমির হামজা আছে, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে রে, হযরতে আলী আছে রে।
কেউ সাহস করে না, কারণ আবু তালেব তো আছে, আমির হামজা আছে, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে রে, হযরত আলী আছে রে, কে কার এত বড় সাহস, কার এত বড় দূরদর্শিতা, এতগুলো নওজোয়ান, এতগুলো বীর থাকতে কেমন করে নবী মুহাম্মদের দেহ থেকে মাথা আলাদা করে নিয়ে আসবো?
কে কার এত বড় সাহস, কার এত বড় দূরদর্শিতা, এতগুলো নওজোয়ান, এত বড় বীর থাকতে কেমন করে নবী মুহাম্মদের দেহ থেকে মাথা আলাদা করে নিয়ে আসব? কেউ রাজি হয় না।
কেউ রাজি হয় না।
হঠাৎ করে বন্ধু হযরত ওমর তরবারি হাতে নিয়ে দাঁড়িয়ে গেলেন, আমি নবী মুহাম্মদের মাথা আমি নিয়ে আসব।
হঠাৎ করে হযরত ওমর তরবারি হাতে নিয়ে দাঁড়িয়ে গেলেন, আমি নবী মুহাম্মদের মাথা আমি নিয়ে আসবো।
জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
হযরত ওমর বীরত্বের সাথে এই কথাটা বললেন, উন্মুক্ত তরবারি নিয়ে আমার আপনার প্রাণের নবীর মাথা মুবারক দেহ থেকে আলাদা করে দিবে।
হযরত ওমর বীরত্বের সাথে এই কথাটা বললেন, উন্মুক্ত তরবারি নিয়ে আমার আপনার প্রাণের নবীর মাথা মুবারক দেহ থেকে আলাদা করে দিবে।
অ বন্ধু, যাওয়ার মধ্যে জোহরা যাওয়ার কিছু দূর হাঁটলেন, হাঁটতে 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 বন্ধু জোহরা গোত্রের একজন মানুষ, একজন লোকের সাথে দেখা হলো, তার নাম হলো যায়েদ ইবনে ওয়াক্কাস।
যাওয়ার যাওয়ার কিছু দূর হাঁটলেন, হাঁটতে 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 বন্ধ জোহরা গোত্রের একজন মানুষ, একজন লোকের সাথে দেখা হলো, তার নাম হলো যায়েদ ইবনে ওয়াক্কাস।
এবার কি করলেন, তার সাথে যখন দেখা হলো, দেখা হওয়ার পরে এবার প্রশ্ন করলো, ও ওমর, তুমি কোন দিকে কোথায় যাও?
এবার কি তার সাথে যখন দেখা হলো, দেখা হওয়ার পরে এবার প্রশ্ন করলো, ও ওমর, তুমি কোন দিকে কোথায় যাও?
কয় একশো ওটের ঘোষণা করা হয়েছে, নবী মুহাম্মদের মাথা যদি আজকে আলাদা করতে পারে একশত ওট আমি কি করব, পুরস্কার গ্রহণ করব।
কয় একশো ওটের ঘোষণা করা হয়েছে, নবী মুহাম্মদের মাথা যদি আজকে আলাদা করতে পারে একশত ওট আমি কি করব, পুরস্কার গ্রহণ করব?
কেউ রাজি হয় না, আমি যাচ্ছি।
কেউ রাজি হয় না, আমি যাচ্ছি।
কয় ও এই জন্য যাচ্ছ?
কয় ও এই জন্য যাচ্ছ?
কয় আমির হামজার কথা মনে আসেনি।
কয় আমির হামজার কথা মনে আসেনি।
সুবহানাল্লাহ বলেন না কেন? এই ওমর, নবী মুহাম্মদের মাথা তুমি আলাদা করবা, আমির হামজার কথা তোমার মনে আসেনি, আলীর কথা মনে আসেনি।
মাথা তুমি আলাদা করবা, আমির হামজার কথা তোমার মনে আসেনি, আলীর কথা মনে আসেনি।
এবার হযরত ওমর তখন বন্ধু ইসলাম গ্রহণ করে নাই।
এবার হযরত ওমর তখন বন্ধু ইসলাম গ্রহণ করে নাই।
এবার ও বন্ধু হযরত ওমর একটা ডাক দিয়ে বলল, তোমার কথার ধরনে মনে হয় তুমি ইসলাম গ্রহণ করেছো, নবী মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছো, আমি মুহাম্মদের আগে তোমার কল্লাটা ফেলে দিব।
এবার ও বন্ধু, হযরত ওমর একটা ডাক দিয়ে বলল, তোমার কথার ধরনে মনে হয় তুমি ইসলাম গ্রহণ করেছো, নবী মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছো, আমি মুহাম্মদের আগে তোমার কল্লাটা ফেলে দিব।
এবার ওই যায়েদ বিন আবি যায়েদ ইবনে ওয়াক্কাস একটা ডাক দিয়ে বললেন, তুমি আমাকে কতল করার আগে আগে তোমার ঘর সামলাও।
এবার যায়েদ ইবনে ওয়াক্কাস একটা ডাক দিয়ে বললেন, তুমি আমাকে কতল করার আগে আগে তোমার ঘর সামলাও।
জোরে কন্যা আল্লাহু আকবার। তুমি আমাকে কতল করো পরে, আমাকে হত্যা করো পরে, আমাকে নিঃস্ব করে দাও পরে, পৃথিবী থেকে বিদায় করে দিও পরে, আমাকে বিদায় করার আগে তুমি তোমার ঘর আগে সামলাও।
বিদায় করে দিও পরে, আমাকে বিদায় করার আগে তোমার ঘর আগে সামলাও।
কি হয়েছে, তুমি আমাকে কি বলতে চাও?
কি হয়েছে, তুমি আমাকে কি বলতে চাও?
কয় তোমার ভগ্নিপতি নবী মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছে।
তোমার ভগ্নিপতি নবী মুহাম্মদের ধর্ম
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার বন্ধু এই ওমর কি করলেন?
কি করলেন?
কয় তলোয়ার নিয়ে আমি রওনা দিয়েছিলাম নবী মুহাম্মদের কল্লা ফেলে দিব, কিন্তু আগে আমি আমার ঘরকে দেখে আসি।
তলোয়ার নিয়ে আমি রওনা দিয়েছিলাম নবী মুহাম্মদের কল্লা ফেলে দিব, কিন্তু আগে আমি আমার ঘরকে দেখে আসি।
বন্ধু দৌড়ে চলে গেলেন নিজের বোনের বাড়িতে, যাইয়া শুনে মধুর সুরে কোরআন তেলাওয়াত করতেছে।
বন্ধু দৌড়ে চলে গেলেন নিজের বোনের বাড়িতে, যাইয়া শুনে মধুর সুরে কোরআন তেলাওয়াত করতেছে।
ওই কোরআনের তেলাওয়াতের ধ্বনি শুনে বন্ধু হযরত ওমর সঙ্গে সঙ্গে বন্ধু ঘরের মধ্যে প্রবেশ করলো।
ওই কোরআনের তেলাওয়াতের ধ্বনি শুনে বন্ধু হযরত ওমর সঙ্গে সঙ্গে বন্ধু ঘরের মধ্যে প্রবেশ করলো।
করার পরে বললেন, তোমরা এতক্ষণ কি তেলাওয়াত করেছো?
করার পরে বললেন, তোমরা তখন কি তেলাওয়াত করেছো?
না না না, কিছু তেলাওয়াত করিনি, আমি শুনেছি তুমি তেলাওয়াত করেছো।
না না না, কিছু তেলাওয়াত করিনি, আমি শুনেছি তুমি তেলাওয়াত করেছো।
না না, তুমি তেলাওয়াত করেছো।
না না, তেলাওয়াত করেছো।
বারবার বলেছে, বারবার বলেছে যে তুমি, আমি শুনেছি তুমি তেলাওয়াত করেছো।
বারবার বলেছে, বারবার বলেছে যে তুমি, আমি শুনেছি তুমি তেলাওয়াত করেছো।
বারবার বলেছে আমি শুনেছি তুমি তেলাওয়াত করেছো।
বারবার বলেছে আমি শুনেছি তুমি তেলাওয়াত করেছো।
না না, ওমরের বোন রাজি হয় না, ভগ্নিপতি রাজি হয় না, স্বীকার করে না বন্ধু।
না না, ওমরের বোন রাজি হয় না, ভগ্নিপতি রাজি হয় না, স্বীকার করে না বন্ধু।
স্বীকার না করার কারণে তো প্রবল বেগে তাদেরকে প্রহার করা শুরু করলো।
স্বীকার না করার কারণে তো প্রবল বেগে তাদেরকে প্রহার করা শুরু করলো।
প্রহার যখন শুরু করলো বন্ধু, প্রহার করতে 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 কিতাব প্রমাণ করেছে বন্ধু, এমন ভাবে প্রহার শুরু করলো গো, প্রহার করতে করতে বন্ধু তাদের মুখ দিয়ে বন্ধু রক্ত বের হতে লাগলো, প্রবাহিত হতে লাগলো।
প্রহার যখন শুরু করলো বন্ধু, প্রহার করতে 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 করেছে বন্ধু, এমন ভাবে প্রহার শুরু করলো গো, প্রহার করতে করতে বন্ধু তাদের মুখ দিয়ে বন্ধু প্রবাহিত হতে লাগলো।
তারপরে ও বন্ধু নবী মুহাম্মদের ইসলাম ত্যাগ করবে না।
তারপরে ও বন্ধু, নবী মুহাম্মদের ইসলাম
এখানে মজা পাইছে কি পাইছে না?
এখানে মজা পাইছে কি পাইছে না?
আরো জোরে বলেন, এখানে মজা আছে না নাই?
আরো জোরে বলেন, এখানে মজা আছে?
এবার বোন এবং ভগ্নিপতি একটা ডাক দিয়ে বলল, ভাইজান তুমি যদি মারতে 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 যদি দেহ থেকে প্রাণ পাখি বের হয়ে যায়, তুমি যদি টুকরো টুকরো করে ফেলো, ক্ষত বিক্ষত করে ফেলো, আমার এই দেহ যদি অঙ্গ প্রত্যঙ্গ এক একটাকে যদি এক একটা জায়গায় ফেলে দাও, সব কিছু আলাদা করে দাও, আমি কোনোদিনও এই ধর্মের প্রেম আমি ছাড়তে পারবো না।
এবার বোন এবং ডাক দিয়ে বলল, ভাইজান, তুমি যদি মারতে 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 যদি দেহ থেকে বের হয়ে যায়, তুমি যদি টুকরো টুকরো করে ফেলো, ক্ষত বিক্ষত করে ফেলো, আমার এই দেহ এক একটাকে যদি এক একটা জায়গায় ফেলে দাও, এই ধর্মের প্রেম করতে পারবো না।
জীবন দিয়ে দেব হাসি মুখে, জীবন কি কুরবানি করে দিব হাসি মুখে গো, তারপরে প্রাণের নবীর ধর্মকে ত্যাগ করব না।
দিয়ে দিব হাসি মুখে, জীবন কি কুরবানি করে দিব হাসি মুখে গো, তারপরে প্রাণের নবীর ধর্মকে
হাজার চেষ্টা করলেন, অনেক প্রহার করলেন, ক্ষত বিক্ষত করে দিল দেহটা।
হাজার চেষ্টা করলেন, অনেক প্রহার করলেন, ক্ষত বিক্ষত করে দিল দেহটা।
ও বন্ধু, আজকে আসার সময় একটু দেখে এসেছি ঘটনাটা।
ও বন্ধু, আজকে আসার সময় একটু দেখে এসেছি ঘটনাটা।
বন্ধু, তাদের মুখ দিয়ে প্রবল বেগে রক্ত বের হচ্ছে রে, তারপরে ও নবীর ধর্ম ত্যাগ করবে না, ইসলাম প্রিয় ধর্ম বিরোধা ছেড়ে দিবে না।
বন্ধু, তাদের মুখ দিয়ে প্রবল বেগে রক্ত বের হচ্ছে রে, তারপরেও ত্যাগ করবে না, ইসলাম প্রিয় ধর্ম বিরোধা ছেড়ে দিবে না।
এমন করতে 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 ওমর হাজার চেষ্টা করেও ভগ্নিপতিকে বোনকে কোনোভাবে বন্ধু রাজি করতে পারে না।
এমন করতে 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 হাজার চেষ্টা করেও ভগ্নিপতিকে করতে পারে না।
সর্বশেষে ওমরের কলিজায়, ওমরের হৃদয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ এবং তার ধর্মের প্রতি প্রেম ঢুকাই দিল।
সর্বশেষে হৃদয়ে, আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ এবং তার ধর্মের প্রতি ঢুকাই জোরে
জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার হযরত ওমর যেই তরবারি নিয়েছিলেন উঁচু করে তাক করে রেখেছে, আপনার আমার প্রাণের নবীর দেহ থেকে কল্লাটা ফেলে দিবে, কিন্তু সেই কল্লাটা, সেই তলোয়ারটা আস্তে করে করে নবীর কদম তলে রাখার চিন্তা ওমরের মনের মধ্যে ধীরে ধীরে ঢুকতেছে।
যেই তরবারি নিয়েছিলেন উঁচু করে তাক করে রেখেছে, আপনার আমার প্রাণের নবীর কল্লাটা ফেলে দিবে, কিন্তু সেই কল্লাটা, সেই তলোয়ারটা আস্তে করে করে নবীর কদম তলে রাখার চিন্তা ওমরের মনের মধ্যে ধীরে ধীরে ঢুকতেছে।
ওমরের মধ্যে বন্ধু কি হয়ে গেল, বোনকে একটা ডাক দিয়ে বলল, বোন আমি আসার আগে তোমার ঘরে প্রবেশ করার আগে যে মধুর সুর শুনেছি, মধুর বাণী শুনেছি রে, কেন জানি মনের অজান্তে এটা আমাকে হৃদয়টাকে ধীরে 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 আমার হৃদয়টাকে, আমার মানসিকতাটাকে দুর্বল করে ফেলতেছে।
বোনকে একটা ডাক দিয়ে বলল, আমি আসার আগে তোমার ঘরে প্রবেশ করার আগে যে মধুর সুর শুনেছি, মধুর বাণী শুনেছি রে, কেন জানি মনের অজান্তে এটা আমাকে হৃদয়টাকে ধীরে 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 আমার হৃদয়টাকে, আমার মানসিকতাটাকে দুর্বল করে ফেলতেছে।
আমার হৃদয় রাজ্যে না জানি কি জানা প্রেমের উদয় হয়েছে।
আমার হৃদয় না জানি কি অজানা প্রেমের উদয় হয়েছে।
আমি তোমাকে বলি, তুমি একটু আমাকে একটু কি পড়েছিলে, কি আবৃত্তি করেছিলে, কি রিসাইট করেছিলে, তুমি একটু আমাকে শোনাও।
আমি তোমাকে বলি, তুমি একটু আমাকে একটু কি পড়েছিলে, কি আবৃত্তি করেছিলে, কি রিসাইট করেছিলে, তুমি একটু শোনাও।
এবার বন্ধু বোন আবার পুনরায় ওই ভাইকে, যেই ভাই এতক্ষণ প্রহার করেছে, যখন বলল তুমি আবার শোনাও, এবার আবার বন্ধু কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন।
এবার বন্ধু বোন আবার পুনরায় ওই ভাইকে যেই ভাই এতক্ষণ প্রহার করেছে, যখন বলল তুমি আবার শোনাও, এবার আবার
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
যখন কি করলেন, কোরআনের ধ্বনি তিনি দ্বিতীয়বার শুনলেন, একেবারে বন্ধু দুর্বল হয়ে গেল, ওমর পাগল হয়ে গেল।
যখন কি করলেন, কোরআনের ধ্বনি তিনি দ্বিতীয়বার শুনলেন, একেবারে দুর্বল হয়ে গেল, ওমর পাগল হয়ে গেল।
যেই তরবারি একটু আগে আমি হাতে নিয়েছিলাম, ওই আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর দেহ থেকে মাথাটা আলাদা করব, আর এখন থেকেই তলোয়ার নবী মুহাম্মদের দিকে যে তাক তুলে তাকাবে তার গর্দান ফেলার জন্য প্রস্তুত করলাম।
যেই তরবারি একটু আগে আমি ওই আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ দেহ থেকে মাথাটা আলাদা করব, আর এখন থেকেই তলোয়ার নবী মুহাম্মদের দিকে যে তুলে তাকাবে তার গর্দান ফেলার জন্য প্রস্তুত করলাম।
বোনের ঘর থেকে বের হয়ে গেল, পাগল হয়ে গেল।
বোনের ঘর থেকে বের হয়ে গেল, পাগল হয়ে গেল।
হযরত ওমর দৌড়ে চলে গেল বন্ধু।
হযরত ওমর দৌড়ে চলে গেল বন্ধু।
তখন আমার নবী আকরামার ঘরের মধ্যে অবস্থান করতেছে, আরো সাহাবায়ে কেরাম এখানে উপস্থিত ছিলেন, দ্বীন সম্পর্কে বন্ধু তথ্য দিতেছিলেন।
তখন আমার নবী আকরামের ঘরের মধ্যে অবস্থান করতেছে, আরো সাহাবায়ে কেরাম এখানে উপস্থিত ছিলেন। দ্বীন সম্পর্কে বন্ধু দিতেছিলেন।
এমন সময় হযরত ওমর উন্মুক্ত তরবারি নিয়ে বন্ধু দৌড়ে চলে গেল।
সময় হযরত ওমর উন্মুক্ত তরবারি নিয়ে দৌড়ে চলে গেল।
যাওয়ার পরে উপস্থিত সবাই বলতেছে, ওমর যদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে যদি ওমর কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এসে থাকে গো, ওমরকে এখান থেকে অক্ষতভাবে যেতে দেব না।
যাওয়ার পরে উপস্থিত সবাই বলতেছে, ওমর যদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যদি ওমর কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এসে থাকে গো,
জোরে জোরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
এবার বন্ধু কি করলো, হযরত ওমর সম্পর্কে যখন সকল উপস্থিতি বলতে লাগলো, যদি আজকে ওমর কোনো যদি নেগেটিভ সেন্স নিয়ে আসে, নেগেটিভ মেন্টালিটি নিয়ে আসে, খারাপ কোন উদ্দেশ্য নিয়ে আসে, আজকে ওমরকে অক্ষতভাবে এখান থেকে যেতে দিব না।
এবার ওমর সম্পর্কে যখন সকল উপস্থিতি বলতে লাগলো, যদি আজকে ওমর কোনো যদি নেগেটিভ সেন্স নিয়ে আসে, নেগেটিভ মেন্টালিটি নিয়ে আসে, খারাপ কোন উদ্দেশ্য নিয়ে আসে, আজকে ওমরকে অক্ষতভাবে এখান থেকে যেতে দেব না।
এই কথা যখন উপস্থিতিরা বলতে লাগলেন, আপনার আমার প্রাণের নবী একটা ডাক দিয়ে বললেন, না না, আজকে ওমর কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আসেনি।
এই কথা যখন উপস্থিতিরা বলতে লাগলেন, আপনার আমার প্রাণের একটা ডাক দিয়ে বললেন, না না, আজকে ওমর কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আসেনি।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে জোরে
এবার বন্ধু কি করলেন, এবার কি করলেন, হযরত ওমরকে নবীজি বললেন, ওমরকে আমার কাছে আসতে দাও।
এবার বন্ধু কি করলেন, এবার কি করলেন? হযরত ওমরকে নবীজি বললেন, ওমরকে আমার কাছে আসতে দাও।
ওমর ভিতরে ঢুকলো।
ওমর ভিতরে ঢুকলো।
ও বন্ধু, কিতাব প্রমাণ করেছে, যখন এই বোনের জবান থেকে, তার ভগ্নিপতির জবান থেকে যখন এই মধুর কোরআন তেলাওয়াত শুনতে পাইলেন, তখনই তিনি মনের অজান্তে বন্ধু মধুর কালেমা পড়ে ফেলেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও বন্ধু, কিতাব প্রমাণ করেছে, যখন এই বোনের জবান থেকে, তার ভগ্নিপতির জবান থেকে যখন এই মধুর কোরআন তেলাওয়াত শুনতে পাইলেন, তখনই তিনি মনের অজান্তে বন্ধু মধুর কালেমা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবার আমার নবী একটা ডাক দিল বন্ধু, নবীজির কাছে গেলেন, নবীজির বরকতময় হাত মোবারক দিয়ে মেসেজ করে দিল, ওমর ইসলাম গ্রহণ করলো।
এবার আমার নবী একটা ডাক দিল বন্ধু, নবীজির কাছে গেলেন, নবীজির বরকতময় হাত মোবারক করে দিল। ওমর ইসলাম গ্রহণ করলো।
ইসলাম গ্রহণ করার সঙ্গে সঙ্গে মুসলমানের, রাসূলের ইসলাম ধর্ম বিরোধী যারা, তাদের শক্তি আরো অনেক বেশি বেড়ে গেছে।
ইসলাম গ্রহণ করার সঙ্গে সঙ্গে মুসলমানের রাসূলের ইসলাম ধর্ম বিরোধী যারা, তাদের শক্তি আরো অনেক বেশি বেড়ে গেছে।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে জোরে
এখানে বন্ধু দুইটা স্বাদ, এখানে কয়টা স্বাদ?
এখানে বন্ধু দুইটা সাপ, এখানে কয়টা সাপ?
একটা হলো ওমরের বোন ভগ্নিপতির মজা, হাজার প্রহার পরেও পরেও কিন্তু নবীর ধর্ম, ইসলাম ধর্ম ত্যাগ করাতে পারেনি।
একটা হলো ওমরের বোন ভগ্নিপতির মজা, হাজার প্রহার পরেও পরেও কিন্তু নবীর ধর্ম ইসলাম ধর্ম ত্যাগ করাতে পারেনি।
আরেকটা প্রেম হলো ওই যে হযরত ওমরের কলিজার মধ্যে কোরআনের ধ্বনির আওয়াজ তাকে এমন ভাবে বন্ধু দুর্বল করে ফেলেছে, এই স্বাদ পেয়ে দৌড়ে চলে গেল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বন্ধু ইসলাম ধর্ম গ্রহণ করলো।
আরেকটা প্রেম হলো ওই যে হযরত ওমরের কলিজার মধ্যে ধ্বনির আওয়াজ এমন ভাবে দুর্বল করে এই সাপ পেয়ে দৌড়ে চলে গেল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করলো।
আর এই ওমর আমার নবীকে পাওয়ার জন্য আবু বকরের সাথে পর্যন্ত বন্ধু কম্পিটিশন করেছে।
আর এই ওমর আমার নবীকে পাওয়ার জন্য আবু বকরের সাথে পর্যন্ত করেছে।
স্বাদ আমি আপনাদেরকে বুঝাইতেছি বন্ধু, জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
স্বাদ আমি আপনাদেরকে জোরে জোরে
বন্ধু আমার যুদ্ধের ময়দানে যুদ্ধ শুরু হওয়ার আগে হযরত ওমর আমার নবীজি বললেন, তোমরা তোমরা কিছু অর্থ দান করো।
যুদ্ধের ময়দানে যুদ্ধ শুরু হওয়ার আগে হযরত ওমর আমার নবীজি বললেন, তোমরা তোমরা কিছু অর্থ দান করো।
কি করো?
কি করো?
অর্থ দান করো।
অর্থ দান করো।
এবার হযরত ওমর দেখেন প্রেম স্বাদ কেমন পেয়েছে ইসলামের প্রতি, রাসূলের প্রতি।
এবার হযরত ওমর দেখেন প্রেম স্বাদ কেমন ইসলামের প্রতি, ওমর এবার ডেকে ডেকে বললেন, আমার জীবনে কোনো মুহূর্তে আমি আবু বকরকে হারাতে পারিনি, আমার কাছে আজকে ভালো মাল আছে রে, আমার কাছে দৌলত আছে, আমি
ওমর এবার ডেকে ডেকে বললেন, আমার জীবনে কোনো মুহূর্তে আমি আবু বকরকে হারাতে পারিনি, আমার কাছে আজকে ভালো মাল আছে রে, আমার কাছে দৌলত আছে, আমি দৌলতগুলো ব্যয় করে দিব। রাসূল যেহেতু বলেছে যুদ্ধের কাজে ব্যয় করবে। বন্ধুরে আমার, ওই ওমরের মধ্যে কম্পিটিশন হলো, আবু বকরকে হারাবো।
ওই ওমরের মধ্যে কম্পিটিশন হলো, আবু বকরকে হারাবো, কোনদিন আমি আবু বকরকে হারাতে পারিনি।
জীবনে কোনো দিন আমি আবু বকরকে হারাতে পারিনি। এবার কি করলো, ধীরে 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 ওমরের যে দৌলত ছিল সবগুলো নিয়ে রাসূলের কাছে চলে আসলো।
এবার কি করলো, ধীরে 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 ওমরের যে দৌলত ছিল সবগুলো নিয়ে রাসূলের কাছে চলে আসলো।
আমার নবীজি ওমরকে একটা ডাক দিয়ে বললেন, রে ওমর, তোমার কাছে যে সম্পত্তি আছে তুমি কি পরিমাণ এনেছো?
আমার নবীজি ওমরকে একটা ডাক দিয়ে বললেন, রে ওমর, তোমার কাছে যে সম্পত্তি আছে তুমি কি পরিমাণ এনেছো?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার যা ছিল অর্ধেক নিয়ে এসেছি, ফ্যামিলি পরিবারের জন্য কি রেখে এসেছো?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার যা ছিল অর্ধেক নিয়ে এসেছি, ফ্যামিলি পরিবারের জন্য কি রেখে এসেছো?
ইয়া রাসূলুল্লাহ, ফ্যামিলি পরিবারের জন্য আমি অর্ধেক রেখে এসেছি। এবার আবু বকর এগিয়ে আসলেন।
এবার আবু বকর এগিয়ে আসলেন।
আবু বকরকে নবীজি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, প্রশ্ন করার পরে তুমি আবু বকর তুমি কি করেছ?
আবু বকরকে নবীজি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, প্রশ্ন করার পরে আবু বকর তুমি কি করেছ?
এবার আবু বকর একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে যা ছিল আমি সব নিয়ে এসেছি, তোমার ফ্যামিলি পরিবারের জন্য কি রেখেছ?
এবার আবু বকর একটা ডাক দিয়ে বললেন, আমার কাছে যা ছিল আমি সব নিয়ে এসেছি, তোমার ফ্যামিলি পরিবারের জন্য কি রেখেছ?
এবার আবু বকর একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আমার ফ্যামিলি পরিবারের জন্য আল্লাহ এবং আল্লাহর হাবিবকে রেখে এসেছি।
এবার আবু বকর ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আমার ফ্যামিলি পরিবারের জন্য আল্লাহ এবং আল্লাহর হাবিবকে
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ওমরের মধ্যে এত বেশি প্রেম ছিল, এত বেশি ভালোবাসা ছিল।
বন্ধুরে আমার, ওমরের মধ্যে এত বেশি প্রেম ছিল, এত বেশি ভালোবাসা ছিল।
একদিন আপনার আমার প্রাণের নবী বিচার করলেন, একজন হলো মুনাফিক না মার্কা মুসলমান, আরেকজন হলো বেঈমান।
একদিন আপনার আমার প্রাণের নবী বিচার করলেন, একজন হলো মুনাফিক মুসলমান, আরেকজন
দুজনের বিচার যখন করলেন আপনার আমার প্রাণের নবী, ওই বেঈমান বন্ধু মেনে নিয়েছে, কিন্তু মুনাফিক মার্কা মুসলমান মেনে নিতে পারেনি।
আমার প্রাণের নবী ওই বেঈমান বন্ধু মেনে নিয়েছে, কিন্তু মুনাফিক মার্কা মুসলমান মেনে নিতে পারেনি।
তারপরে বললেন, ওই মুনাফিক মার্কা মুসলমান বললেন, এই মদিনায় আরেকজন আছে বিচারক, আমরা তার কাছে যাব।
তারপরে বললেন, ওই মুনাফিক মার্কা মুসলমান বললেন, এই মদিনায় আরেকজন আছে বিচারক, আমরা তার কাছে
কয় সেটাকে কয় ওমর। ওমরের কাছে দুজন মিলে গেলেন।
ওমরের কাছে যাওয়ার পরে ওই বেঈমান একটা ডাক দিয়ে বলল, ওমর, তোমাদের নবী মুহাম্মদ ফয়সালা দেওয়ার পরে কি আর কারো ফয়সালা দেওয়ার সুযোগ থাকে?
যাওয়ার পরে ওই বেঈমান একটা ডাক দিয়ে বলল, ওমর, তোমাদের নবী মুহাম্মদ ফায়সালা দেওয়ার পরেও কি আর কারো ফায়সালা দেওয়ার সুযোগ থাকে? এবার ওমর একটা ডাক দিয়ে বললেন, আমার নবী কি ফায়সালা দিয়েছে?
ডাক দিয়ে বললেন, আমার নবী কি ফয়সালা দিয়েছে?
কয় হ, তোমার নবী ফায়সালা দিয়েছে রে ওমর, আমার দিকে ফায়সালাটা এসেছে।
কয় হ, তোমার নবী ফয়সালা দিয়েছে রে ওমর, আমার দিকে ফয়সালাটা এসেছে।
এবার ডাকটা দিতে দেরি, ওমর বলল, তোমরা একটু ওয়েটিং থাকো, তোমরা একটু বসো, আমি একটু আসি।
এবার ডাকটা দিতে দেরি, ওমর বলল, তোমরা একটু ওয়েটিং থাকো, তোমরা একটু বসো, আমি একটু আসি।
ভিতরে গেলেন, উন্মুক্ত তরবারি নিয়ে আসলেন।
ভিতরে গেলেন, উন্মুক্ত তরবারি নিয়ে আসলেন।
তরবারি নিয়ে এসে বন্ধু বেঈমানের কল্লা ফালায় নাই, সঙ্গে সঙ্গে ওই নবীর দুশমন মুনাফিক মার্কা মুসলমানের কল্লাটা সঙ্গে সঙ্গে দেহ থেকে নামিয়ে দিয়েছেন।
তরবারি নিয়ে এসে বন্ধু বেঈমানের কল্লা ফালায় নাই, সঙ্গে সঙ্গে ওই নবীর দুশমন থেকে নামিয়ে দিয়েছেন।
এমন স্বাদ, এমন প্রেম তার রাসূলের প্রতি ছিল রে।
এমন স্বাদ, এমন প্রেম তার রাসূলের প্রতি ছিল রে।
সে একটা ডাক দিয়ে বলল, আমার নবী রায় দিয়েছে, তুমি রায় মানতে পারো না, তোমার এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই, এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার তোমার নাই, আমি ওমর তোমাকে বাঁচতে দিব না।
সে একটা ডাক দিয়ে বলল, আমার নবী রায় দিয়েছে, তুমি রায় মানতে পারো না, তোমার এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই, পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার তোমার নাই, আমি ওমর তোমাকে বাঁচতে সঙ্গে সঙ্গে বন্ধু ওই দেহ থেকে কল্লাটা নামাইয়া দিল।
সঙ্গে সঙ্গে বন্ধু ওই দেহ থেকে কল্লাটা নামাইয়ে দিল। আর ওই বেঈমান ওই ইসলামের প্রেম, ইসলামের স্বাদ, ইসলামের মজা বুঝলো।
আর ওই বেঈমান ওই ইসলামের প্রেম, ইসলামের স্বাদ, ইসলামের মজা বুঝলো।
ওই বেঈমান ডেকে ডেকে বলে, নবী মুহাম্মদের কাছে গেলাম, ওখানেও ফায়সালার, যদিও মুসলমানের পক্ষের নবী।
ওই বেঈমান ডেকে ডেকে বলে, নবী মুহাম্মদের কাছে গেলাম, ওখানেও ফায়সালাটা যদিও মুসলমানের পক্ষের নবী।
কথা বুঝে নেবেন।
কথা বুঝে নেবেন।
বেঈমান মনে মনে চিন্তা করে মুসলমানের পক্ষের নবী, কিন্তু তিনি ফয়সালা দিয়েছেন কার পক্ষে?
পক্ষের নবী, কিন্তু তিনি ফয়সালা দিয়েছেন কার পক্ষে?
একটা বেঈমানের পক্ষে।
একটা বেঈমানের পক্ষে।
আবার ওমরের কাছে আসলাম, ওমরের কাছে আসার পরেও দেখলাম যে রায়টা আমার দিকে চলে আসলো।
আবার ওমরের কাছে আসলাম, ওমরের কাছে আসার পরেও দেখলাম যে রায়টা আমার দিকে চলে আসলো।
এতে বোঝা যায় ইসলামে এত মজা, ইসলামে এত স্বাদ, আমি আর আমার ধর্ম থাকত আমার ধর্মে থাকবো না, আমি আমার ধর্মটা ত্যাগ করে ফেললাম।
এতে বোঝা যায় ইসলামে এত মজা, আমি আর আমার ধর্ম আমার ধর্মে থাকবো না, আমি আমার ধর্মটা ত্যাগ করে ফেললাম।
সঙ্গে সঙ্গে বন্ধু ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছি।
সঙ্গে সঙ্গে বন্ধু ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছি।
আমি আপনাদেরকে বুঝাইতে চাই স্বাদ কি জিনিস, প্রেম কি জিনিস, মজা কি জিনিস।
আমি আপনাদেরকে বুঝাইতে চাই, স্বাদ কি জিনিস,
আপনি যতক্ষণ মজা না বুঝবেন ততক্ষণ কোনো কাজে আপনি নিজেকে অ্যাক্টিভ করতে পারবেন না।
যতক্ষণ মজা না বুঝবেন ততক্ষণ কোনো কাজে আপনি নিজেকে করতে পারবেন না।
আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছে, ও বন্ধু হযরত ওমর কোরআন তেলাওয়াত শুনে, কোরআনের মধুর ধ্বনি শুনে, ওই বন্ধু মধুর বাণী শুনে নবীর কাছে চলে গেলেন।
আল্লাহর হাবিব মদিনা তিনি বলে দিয়েছে, ও বন্ধু, হযরত ওমর কোরআন তেলাওয়াত শুনে, কোরআনের মধুর ধ্বনি শুনে, ওই বন্ধু মধুর বাণী শুনে নবীর কাছে চলে গেলেন।
নবীর কাছে গিয়ে বন্ধু আরো স্বাদ, আরো মজা পাইলেন।
নবীর কাছে গিয়ে বন্ধু আরো স্বাদ, আরো মজা পাইলেন।
এখন আপনার আমার কোরআন তেলাওয়াত করার দরকার আছে না নাই?
এখন আপনার আমার কোরআন তেলাওয়াত করার দরকার আছে না নাই?
জিকির করার দরকার আছে না নাই?
জিকির করার দরকার আছে না নাই?
আল্লাহর হাবিব বলেছেন, কোন মুমিন, মুমিন যখন একজন মুমিন, মুমিন হওয়ার পরে সে পাশাপাশি কোরআন তেলাওয়াত করে, আমার নবীজি জানিয়ে দিয়েছে হাদিস শরীফের মধ্যে, ওই মুমিনটা হলো কমলা লেবুর মতো।
আল্লাহর হাবিব বলেছেন, কোন যখন একজন মুমিন মুমিন হওয়ার পরে সে পাশাপাশি কোরআন তেলাওয়াত করে, আমার নবীজি জানিয়ে দিয়েছে হাদিস শরীফের মধ্যে,
আপনি ইমানদার, আপনি মুমিন, আপনি কোরআন তেলাওয়াত করছেন, আপনি কোরআন তেলাওয়াত করছেন বন্ধু, আপনি কি?
আপনি ইমানদার, আপনি মুমিন, আপনি কোরআন তেলাওয়াত করছেন, আপনি কোরআন তেলাওয়াত করছেন বন্ধু, আপনি কি?
আপনি কিন্তু ইমানদার হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু পাশাপাশি ইমানদার হওয়ার পরে আপনি কোরআন তেলাওয়াত করতেছেন।
আপনি কিন্তু ইমানদার হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু পাশাপাশি ইমানদার হওয়ার পরে আপনি কোরআন তেলাওয়াত করতেছেন।
আল্লাহর হাবিব বলেছেন ওই মানুষটা কমলা লেবুর মতো, এটার মধ্যে স্বাদও আছে, ঘ্রাণও আছে, ইমানও আছে, আমলও আছে।
আল্লাহর হাবিব বলেছেন ওই মানুষটা কমলা লেবুর মতো, এটার মধ্যে স্বাদও আছে, ঘ্রাণও আছে, ইমানও আছে, আমলও আছে।
এই কোরআনের প্রেমে পড়ে, রাসূল প্রেমে পড়ে মজা পেয়ে ওমর মুসলিম ধর্ম গ্রহণ করলো। বন্ধু, একজন মুমিন কিন্তু কোরআন তেলাওয়াত করে না, সে ইমানদার কিন্তু কোরআন তেলাওয়াত করে না।
একজন মুমিন কিন্তু কোরআন তেলাওয়াত করে না, সে ইমানদার কিন্তু কোরআন তেলাওয়াত করে না।
ও বন্ধু, ওই ব্যক্তিটা হলো খেজুরের মতো।
ও বন্ধু, ওই ব্যক্তিটা হলো খেজুরের মতো, হাদিস শরীফের মধ্যে এসেছে, খেজুরের স্বাদ আছে ঘ্রাণ নাই।
হাদিস শরীফের মধ্যে এসেছে, খেজুরের স্বাদ আছে কিন্তু ঘ্রাণ নাই। কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমি মুনাফিকের দিকে আর যাব না।
আমি মুনাফিকের দিকে আর যাব না।
তাহলে কি করতে হবে?
তাহলে কি করতে হবে?
হযরত ওমর যেমনি প্রেম লাগাইয়া স্বাদ পেয়ে মজা পেয়ে বন্ধু ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছে, আপনার আমার জীবনে গুনার কোনো শেষ নাই।
হযরত ওমর যেমনি প্রেম লাগাইয়া স্বাদ পেয়ে মজা পেয়ে বন্ধু ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছে। আপনার আমার জীবনে গুনার কোনো শেষ নাই।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আপনার আমার জীবনে অপরাধের কোনো শেষ আসেনি? আপনার আমার জীবনে অপরাধের কোনো শেষ নাই বন্ধু।
আপনার জীবনে অপরাধের কোনো শেষ নাই।
আপনি আমাকে প্রশ্ন করেন, বলে আমার জীবনে এত বেশি অন্যায় করেছি, এত বেশি অপরাধ করেছি, এখন আমি কি করব?
আপনি আমাকে প্রশ্ন করেন, আমার জীবনে এত বেশি অন্যায় করেছি, এত বেশি অপরাধ করেছি, এখন আমি কি করব?
আমাকে একটা রাস্তা দেখাইয়ে দেন।
আমাকে একটা রাস্তা দেখাইয়ে দেন।
আপনি যদি মনে করেন অপরাধী, আপনি যদি নিজেকে মনে করেন অপরাধী, তাহলে মনে করব আপনার কলিজার মধ্যে আল্লাহ নবীর প্রেম ঢুকেছে।
আপনি যদি মনে করেন অপরাধী, আপনি যদি নিজেকে মনে করেন অপরাধী, তাহলে মনে করবো আপনার কলিজার মধ্যে আল্লাহ নবীর প্রেম ঢুকেছে।
আপনি প্রেম ঢোকার পরে আপনি স্বাদ পেয়েছেন।
আপনি প্রেম ঢোকার পরে আপনি স্বাদ পেয়েছেন।
কারণ আমি আমার এই চক্ষু দুইটি আল্লাহর দরবারে দিয়ে আল্লাহকে দেখতে পারবো না, দাঁড়াতে পারবো না, আমার অপরাধ থেকে মুক্তি পেতে হবে।
কারণ আমি আমার এই চক্ষু দুইটি আল্লাহর দরবারে দিয়ে আল্লাহকে দেখতে পারবো না, দাঁড়াতে পারবো না, আমার অপরাধ পেতে হবে।
আল্লাহ রাসূল বলেছেন বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো।
আল্লাহ রাসূল বলেছেন বেশি বেশি করে কোরআন
কি করো?
কি করো?
বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, সহজেই তোমার গুনাহগুলো ধীরে ধীরে মুছতে থাকবে বন্ধু।
কোরআন তেলাওয়াত করো, সহজেই তোমার গুনাহগুলো ধীরে ধীরে মুছতে থাকবে বন্ধু।
এবং কোরআন তোমাকে সুপারিশ করবে, কোরআন তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে।
এবং কোরআন তোমাকে সুপারিশ করবে, কোরআন তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে।
তুমি যদি তোমার সন্তানকে, একটা সন্তানকে যদি কোরআনে হাফেজ বানাতে পারো, কাল হাসরের ময়দানে তোমার মা বাবাকে এমন এক নূরের মুকুট পরিয়ে দেওয়া হবে যেটা সূর্যের কিরণের চাইতে আরো গ্লেজি হবে।
তুমি যদি তোমার সন্তানকে, একটা সন্তানকে যদি কোরআনে হাফেজ বানাতে পারো, কাল হাসরের ময়দানে তোমার মা বাবাকে এমন এক পরিয়ে দেওয়া হবে যেটা সূর্যের কিরণের চাইতে হবে।
জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
জোরে জোরে।